আরও কোণঠাসা হেনস্থায় অভিযুক্ত Brijbhushan. প্রাক্তন কর্তার বাড়ি থেকে সরছে ভারতীয় কুস্তি সংস্থার দপ্তর। প্রাক্তন কুস্তিকর্তা Brij bhushan শরণ সিংহের বাড়িতেই ছিল সর্বভারতীয় কুস্তি সংস্থার সদর দপ্তর। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রকের কঠোর নির্দেশের পরেই সেই দপ্তর সরিয়ে নেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই ক্রীড়ামন্ত্রকের নির্দেশ বাতিল হয়েছে সর্বাসিত সঞ্জয় সিংহের বোর্ড। ব্রিজভূষণের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই যৌন নির্যাতনের অভিযোগ করেছেন ভারতীয় কুস্তিগীরদের একাংশ। তার ফলেই সরানো হয়েছে ব্রিজভূষণকে। তারই ঘনিষ্ঠ সঞ্জয় বোর্ডের প্রধান হয়েছিলেন, তাও মেনে নিতে পারেননি অভিযোগকারী কুস্তিগীরেরা। সঞ্জয় জানিয়েছিলেন, ব্রিজভূষণের বাড়ি থেকেই আপাতত কুস্তি সংস্থার কাজ হবে, কারণ এখন নতুন কোনো দপ্তর খুঁজে পাওয়া সম্ভব নয়। তবে খুব তাড়াতাড়ি নতুন কোনো দপ্তর খুঁজে নেওয়া হবে বলেও জানিয়েছিলেন তিনি। সঞ্জয় বলেন, ব্রিজভূষণের বাড়ি থেকে কুস্তি সংস্থার কাজ হয় বলে অভিযোগ রয়েছে। দুদিন আগে আমরা দায়িত্ব পেয়েছি, নতুন জায়গা খুঁজেছি। ক্রীড়ামন্ত্রক যদি আমাদের নতুন কোনো জায়গা দেয়, আমরা সঙ্গে সঙ্গে চলে যাব। নতুন জায়গার খোঁজ আমরাও করছি, পেলেই চলে যাব। 21শে ডিসেম্বর কুস্তি সংস্থার নির্বাচন হয়। সেখানে বিপুল ভোটে জিতে সভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন সঞ্জয়। কিন্তু তা মেনে নিতে পারেননি বজরং পুনিয়া, সাক্ষী মালিক, বিনেশ ফিগটেরা। প্রতিবাদে সাক্ষী কুস্তি থেকে অবসর নিয়ে নেন। বজরং তার পদ্মশ্রী সম্মান ফিরিয়ে দিয়েছেন, বিনেশ ফিরিয়ে দিয়েছেন তার খেলরত্ন পুরস্কার। তাদের অভিযোগ, সঞ্জয় যেহেতু Brijbhushan ঘনিষ্ঠ, তাই অভিযুক্ত কুস্তিকর্তার প্রভাব কুস্তি সংস্থায় থাকবে। ভারতীয় কুস্তির নতুন কমিটি তৈরি হওয়ার 3 দিন পরেই সেই কমিটিকে সাসপেন্ড করেছে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছিল, বৃহস্পতিবার নির্বাচিত হওয়ার পরই জাতীয় অনূর্ধ্ব 15 এবং অনূর্ধ্ব 20 স্তরের প্রতিযোগিতার কথা ঘোষণা করেন সঞ্জয়। তিনি জানান, চলতি মাসের শেষে উত্তরপ্রদেশের গোন্ডাতে সেই প্রতিযোগিতা হবে। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রকের মনে হয়েছে কোনো পরিকল্পনা না করে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ফলে অংশ নিতে চাওয়া কুস্তিগিরেরা নিজেদের তৈরি করার পর্যাপ্ত সময় পাবে না। আপনাদের কি মনে হয়, কোনো একটি কুস্তি সংস্থার সদর দপ্তর কি কারোর বাড়িতে হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।